এই ছেলে কথা একটা নিয়ম কিন্তু কাটলি সামনে নিয়ম কাটাবো না।
তোমারটা কাটাও নাই এখনো।
না, এটা গান গা দিয়ে পড়া।
হ্যালো হ্যালো।
পাঁচতলার বিয়ালো
জুলহাসের নানি খুশিয়ার মন প্রাণ জিয়ার নাতির পরবেশ করছে দান। আনন্দের সীমা নাই, নাতি নিয়ে বসিস করছে নানিতে, বলেন সবাই।
হাই খোদা, আমার এই বাবা হাজি গেছে ওই গভীর রঙ্গে হরিণীর শিকারে, এক সে যে এখনো ফিরে এলো না খোদা, সে যে এখনো ফিরে এলো না। হাই খোদা, তাহলে কি আমার বাবা জুলহাসের কোনো অমঙ্গল হয়েছে খোদা? অমঙ্গল হয়েছে।
একই বেগম, তুমি কমলায় বিমলায় শয্যা পরিত্যাগ করে কেন রয়েছ এই কঠিন মৃত্যুকায় পড়ে?
ওগো বাদশা নমদার, আমাদের একে মাত্র নয়নের মণি বাবা জুলহাসি গেছে ওই গভীর রঙ্গে হরিণীর শিকারে, কিন্তু সে তো এখনো ফিরে এলো না। সে কারণে যে আমার কিছুতেই প্রাসাদে মন দিচ্ছে না।
হে বেগম, তবে কি তুমি শিকারের কোনো সন্ধান জানো?
না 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 বাদশা নমদার, আমি হলাম মেয়ে প্রাণী মানুষ, আমি কি করে আমার ওই বাবা জুলহাসের শিকারের সন্ধান নেব বাদশা নমদার?
হে বেগম, তুমি এবার অন্তঃপুরে চলে যাও, আমি উজিরকে পাঠিয়েছি জুলহাসের সঙ্গে, দেখি উজির জুলহাসকে নিয়ে আসে কেন।
ঠিক আছে বাদশা নমদার, আপনি তাই করুন, আপনি তাই করুন।
হাই খোদা, আমি জুলহাসকে পাঠিয়েছি হরিণ শিকারে, সে এখন কেমন আছে আমি তো কিছুই জানি না খোদা। তুমি আমার জুলহাসের যেন অমঙ্গল না হয়। কোথায় কোথায় উজির সাহেব? কি উজির সাহেব, আমি আপনার মুখখানা মলিন দেখতে পাচ্ছি কেন?